পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি, সেটা চালু করতে হবে। নির্বাচনের আগে প্রশাসনের ঘাপটি মেরে পড়ে থাকা ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই চাঞ্চল্যকর তথ্য ফাঁস, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, এর বাইরে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। আর যদি হয় তাহলে জামাত, চরমোনাই, ইসলামী জোটগুলো নির্বাচনে আসবে না, বিএনপি তখন একা একা কি করবে? দর্শক, এরকমই হুঁশিয়ারি দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি হুঁশিয়ারি দিয়ে দিলেন যে পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। ওরে ভাই, কি একটা অবস্থা! চলুন আমরা মিয়া গোলাম পরোয়ার সাহেবের সেই ভিডিওটাকে দেখে এসে পরে কথা বলবো।
এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা, দারিদ্র, অনাচার, অবিচার থাকবে না, অন্নহীনের মর্মব্যথা, বস্ত্রহীনের আকুতি থাকবে না, অর্থ পাচার, লুটপাট, আইন আদালতকে অপব্যবহার করে ভিন্ন মতকে দমন করা, আলেম ওলামা পীর মাশায়েখকে কারাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লোককে বন্দী করে নির্যাতন করা হয়েছে, নিরপরাধ মানুষকে কারাগারে নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আলেম ওলামাদেরকে মর্যাদা দেওয়া হয় নাই, ক্রস ফায়ার, রিমান্ড, জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি। আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি, নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকটোরাল সিস্টেম প্রয়োজন। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি, সেটা চালু করতে হবে। নির্বাচনের আগে প্রশাসনের ঘাপটি মেরে পড়ে থাকা ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে। আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে, জাতীয় ঐক্যমত্য কমিশন, ডক্টর প্রফেসর ইউনূস হচ্ছে সেই ন্যাশনাল কনসেনসাস কমিশনের চেয়ারম্যান, ডক্টর আলী রিয়াজ তার কো চেয়ারম্যান, জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি। কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি? অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পিআর পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধীদের বিচার আমরা চেয়েছি, তাদের শাস্তি দিতে হবে। এইসব সংস্কার, বিচার আর পিআরের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি। আমরা যদি তার কাউন্টার কথা বলি, আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে, নিজেরা যাদেরকে বড় মনে করেন, আপনাদের এইটার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে। ফলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম, আমি অনুরোধ জানাবো, আসুন জাতির কমন ইস্যুতে আমরা ঐক্যমত্য হয়ে যাই। মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে, নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না। সংস্কার চাই, পিআর চাই। আমরা আরো দাবি করেছি, জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, এটা আমরা দাবি করেছি। তাই আসুন, সুবিচারের একমাত্র উৎস হচ্ছে আল্লাহ পাকের কোরআনের ভিত্তিতে একটি সুন্দর সমাজ, ইসলামের সৌন্দর্য, ইসলামের ওয়েলফেয়ার, ইসলামের বিউটি দেখার জন্য আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে। হিন্দু, মুসলিম, সমস্ত ধর্মবর্ণের মানুষ, আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে থাকবে। এই ঐক্যের পথে, সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র, যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
দর্শক, আপনারা এখানে মিয়া গোলাম পরোয়ারের ভিডিওটি দেখতে পেলেন। তিনি এখানে কঠোর ভাষায় বলে দিয়েছেন, জামাত আগে থেকেই কঠোর ভাষায় বলতেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এবং জামাতের যেই সমাবেশ হলো সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানেও তাদের সাত দফা দাবির ভিতরে একটা দাবি ছিল পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আসলে শেষ পর্যন্ত কি হবে, বিএনপি কি পিআর পদ্ধতি মেনে নেবে, নাকি জামাত চরমোনাই এনসিপি যারা আছে মানে তারা কি ওই প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হবে? আপনাদের কোনটা মনে হয়, বিএনপি কনভার্ট হবে না জামাত এনসিপি চরমোনাই কনভার্ট হবে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।